আজ ভোররাতে পাকিস্তানের তিনটি গুরুত্বপূর্ণ সামরিক বিমান ঘাঁটি পেশোয়ার, লাহোর ও শিয়ালকোটে পরস্পর বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্র ও সামরিক মহল জানিয়েছে, এই বিস্ফোরণগুলো ছিল অত্যন্ত শক্তিশালী এবং তাৎক্ষণিকভাবে ঘাঁটিগুলোর চারপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখনো পর্যন্ত বিস্ফোরণের প্রকৃতি বা ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে সরকারি কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে প্রতিটি বিমান ঘাঁটি কৌশলভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এই ঘটনার তাৎপর্য নিয়ে শুরু হয়েছে জল্পনা। বিশ্লেষকদের ধারণা, সীমান্তবর্তী অঞ্চলে ভারত পাক চলমান উত্তেজনা প্রেক্ষাপটে এই বিস্ফোরণগুলো অপারেশন সিন্দুরের অংশ হতে পারে। যদিও ভারত বা পাকিস্তান কোনো পক্ষই এখনো পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই জানায়নি। আন্তর্জাতিক মহল পরিস্থিতির উপর নজর রাখছে, আরও তথ্যের জন্য অপেক্ষা করছে গোটা উপমহাদেশ।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.